গাইস, আমরা চলে এসেছি মিঠিপুর গঙ্গা।
Sorry sorry.
এটা হচ্ছে পদ্মা নদী।
সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? Welcome back to my video. অনেকদিন পরে তোমাদেরকে স্বাগতম। আর আমি যাচ্ছি মিঠিপুর পদ্মা নদী। আর আমি একাই যাব না, আমার সাথে আরেকজন আছে, সেও যাবে। আর এটা হচ্ছে আমাদের রঘুনাথগঞ্জ ট্রাফিক মোড়। আর ট্রাফিক মোড় পার করে, নদী পার করে এরকম এন্ট্রি মারলাম রঘুনাথগঞ্জ ছেড়ে জঙ্গিপুরে। আর বলতে বলতে আমরা ঢুকে গেছি মিঠিপুর। অবশ্যই রাস্তাগুলো আমি চিনি না, অচেনা রাস্তায় জিজ্ঞেস করতে করতে পৌঁছে গেছি আমরা গঙ্গার ধারে, সরি সরি পদ্মা নদীর ধারে।
সামনে খালি স্নান করবো ভাবলাম, এই যে এদিকে স্নান করা যেত।
আর এই পদ্মা নদীতে দেখছি তিনটা নদী এক জায়গাতেই।
আচ্ছা, কোথায় যেতে হবে বলা বাংলাদেশ বাংলাদেশ
হ্যাঁ, এখানে অল্প একটু জল আছে হাঁটুর নিচে। গাইস দেখতে পাচ্ছ আমাদের পুরনো বাড়ি এরকম জায়গাতে ছিল, যেখানে হাঁটতে ভালো লাগতো না। আর আজকে পুরনো বাড়ি থেকে অনেক দূরে চলে এসেছি, তো হাঁটতে খুবই ভালো লাগছে। খুবই মানে খুবই কি বলবো, ক্লান্ত হয়ে আছি, তবুও হাঁটছি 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 হাঁটছি। গাইস আমার জল খেতে লেগেছে, কিন্তু এখানে কোনো জল নেই। দেখতে পাচ্ছ মরুভূমিতে আমি আটকে গেছি।
আটকে গেছি।
এখানে মরুভূমিতে কোনো গাছ থাকে না, কিন্তু এখানে ঝাউ গাছ আছে, দেখতে পাচ্ছ ঝাউ। সরি গাইস, এটা ঝাউ গাছ মানে অরিজিনাল ঝাউ গাছ না, এটা হচ্ছে দুই নম্বর না মানে জঙ্গলে, এটা হচ্ছে বন ঝাউ গাছ। এগুলোতে অনেক জঙ্গলও আছে। পিছন দিকের আকাশটা আরো সুন্দর রে, কিন্তু অরিজিনালে ভালো লাগছে না, ক্যামেরাতে ভালো লাগছে। এই যে দেখতে পাচ্ছ সামনে আমার গাড়িটা দেখা যাচ্ছে না ক্যামেরাতে, কিন্তু খালি চোখে দেখতে পাচ্ছি। এই যা ছেলেটা চলে আলো, অটোগ্রাফ নিবে না মনে হয়। গাইস আমরা শুধু ক্যামেরা নিয়ে এসেছি এটা নয়, দেখতে পাচ্ছ এইদিকে পিছন দিকে সিনেমা শুটিং হচ্ছে, মোবাইল দিয়ে রেকর্ডিং চলছে আর সিনেমা শুটিং। এখানে অনেক জল আছে কিন্তু ডুবতে পারছি না। এটাতে টাকা আছে, শুধু টাকা। নদীর বালিতে তোমার নাম লিখে দেব, হ্যাঁ লিখে দেব, বদনাম হয়ে যাবে।
তখন রকি ওই ক্যামেরা দ্বারা কথা বলছে।
এটাকে বাঁধ বলে, বাঁধ।
এসছি এদিক দিয়ে, যাবো এদিক দিয়ে। পুলিশ যদি মেরে দেয় কেউ।